হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো সকাল সকাল নাস্তা করার পর মাকে কল দিয়েছি, এরপর দেখি হানিফা আমাদের বাসায় গিয়েছে। তো অহনার 6 মাস হয়ে গিয়েছিল, তাই একটা কেক বানিয়েছিলাম, আপনারা সবাই দেখেছেন। তো ওই কেকটার কিছুটা কেক বাসায় ছিল, তো পরে আম্মু হানিফাকে কেকটা খেতে দিয়েছিল। আর হানিফা আমার সাথে কথা বলতেছিল আর জিজ্ঞেস করছিল যে এটা কি। তো পরে ওকে আমি বললাম যে এটা হচ্ছে হোয়াইট চকলেট। তো ও কেকটাকে মজা করে খাচ্ছিল। এরপর হচ্ছে অহনাকে একটুখানি ভিডিও করে নিয়েছিলাম। অহনাকে বারবার বসাচ্ছিলাম আর অহনা পড়ে যাচ্ছিল। এরপর ওকে একটু আনার দিয়েছিলাম খাওয়ার জন্য, কিন্তু বাবু এটা এখন খেতে চায় না আর ওর কাছে ভালো লাগে না। তো দেখেন আজকে অহনাকে কি কি করি। আজকে আর বেশি কথা বলবো না, শুধু অহনাকে দেখাবো।
অহনা, আম্মা, এই আম্মা, নো। অহনা, এই অহনা, আম্মা, মাম্মাম, তাকাও। হ্যাঁ আম্মা।
বাবু যেহেতু আনারের রসটা খায়নি, তাই বাবুকে এক স্লাইস এরকম আপেল দিয়েছিলাম। আপেলটাকে সিদ্ধ করে নিতে হতো, কিন্তু আপেলটা যেহেতু অনেক কি বলে একটু নরম নরম ছিল, তাই হচ্ছে অহনাকে এভাবেই দিয়েছিলাম। মাশাআল্লাহ ও একটু খেয়েছে। আমার মনে হয় আপেলটা যদি সিদ্ধ করে দেই তাহলে অহনা খাবে। তো এরপরে একটুখানি অহনাকে আবারও ভিডিও করলাম। মাশাআল্লাহ আমার মেয়েটা খেলতেছে। তো এরপর বাবু যেহেতু ঘুমিয়ে গিয়েছিল আর আমি তাড়াহুড়া করে সব রান্নাবান্না করে নিয়েছিলাম। একটুখানি আলু ভেজেছিলাম খাওয়ার জন্য এমনিতে, আর খাওয়ার পরে এই যে রান্নার ভিডিওটা করেছিলাম।
আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই জানাবেন আমাদের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।